জনগণ ডিসাইড করবে দেশ কারা চালাবে কোনো বিশেষ ব্যক্তি গোষ্ঠীর মধ্যে না সবাইকে নিয়ে আমরা কাউন্সিল করব এবং কাউন্সিলের মধ্য দিয়ে আমরা নেতৃত্ব নির্বাচন করব আমরা যখন বলি যে আমরা জনগণের ক্ষমতায়ন চাই আমরা যখন বলি যে এম্পাওয়ারমেন্ট অব দ্য পিপল হচ্ছে আমাদের মতো অর্থাৎ জনগণকে আমরা শক্তিশালী করতে চাই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় নেতৃত্বের প্রক্রিয়ায় আমরা জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে চাই অর্থাৎ জনগণ ডিসাইড করবে দেশ কারা চালাবে তো আমি যদি জনগণকে এম্পাওয়ার করি জনগণকে ক্ষমতায়ন করি তার আগে কি আমার নিজের দলের কর্মীদেরকে এম্পাওয়ার করা দরকার না আমার কর্মীরা কর্মীরা যদি এম্পাওয়ার না হয় তাদের যদি ক্ষমতায়ন না হয় তাহলে তারা কি করে তাদের নেতা নির্বাচন করবেন আমরা যদি আগামী দিনে একেবারে ইউনিয়ন লেভেল থেকে শুরু করে জেলা লেভেলে যদি যোগ্য লোকদের হাতে নেতৃত্ব তুলে দিতে পারে বিএনপি ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ নেতৃত্ব দিয়ে আগামী নির্বাচনী বৈতনী পার হওয়ার চেষ্টা করবো দ্বিতীয়ত আমরা রাইট পিপুল ইন দ্য রাইট প্লেস সঠিক লোককে সঠিক জায়গায় বসাবো। যেহেতু আমাদের নেতা তারেক রহমান বলেছেন পাঁচই আগস্টের আগের রাজনীতি এবং পাঁচই আগস্টের পরের রাজনীতি এক নয় সুতরাং পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশের জাতীয় সংসদ হবে সেই জাতীয় সংসদ শোভাবর্ধন করার জাতীয় সংসদ নয় ওই যে হিন্দি একটা সিনেমা ছিল রাজু গায়ের জেন্টলম্যান নাকি তো আমাদের ওরকম কোনো এমপি বনগায় জেন্টলম্যানের দরকার নাই যিনি রিয়েল এমপি হবেন তাকে আমরা সংসদে পাঠাবো আমরা ভালো লোকজন সৎ মানুষকে পাঠাবো যাদের প্রতি জনগণ আস্থা রাখতে পারে জনগণ যাতে মনে করে এরা চোর না এরা বাট পার না এরা দুর্বৃত্ত দুর্বৃত্ত নয় জনগণের আমানতকে যারা খেয়ানত করবে না হঠাৎ করে বড় লোক হঠাৎ করে গাড়ির মালিক হবে না কই আমি না আমি তখন একটা ভাড়া বাড়িতে থাকি আমি কি কি অনেকের চেয়ে বোকা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় না আমি অনেক বোকা কিন্তু কেউ কেউ হয়তো আমাকে বোকা মনে করে কারণ আমি আমি অনেক সম্পদ সম্পদের মালিক হইনি আমি একটা ফ্ল্যাট কিনি বা বাড়ি সম্পদ কিনি নাই বড় দামি গাড়ি নাই আমার তো সো ওয়ার্ড মানুষকে আমাকে চোর বলে মানুষকে আমাকে দুর্বৃত্ত বলে বলে না আমাদের প্রত্যেককে এরকম নিজেদের জন্য একটা ব্র্যান্ড আপনি নিজে চুরি করবো আমি বাটপারি করব টাকার উৎস বলতে পারবো না আবার আমি নেতা হব আবার বড় গলায় বক্তৃতা মারব জনগণ সেটা গ্রহণ করার জন্য বুঝে আছে নাকি খুব ঠেকা জনগণের না জনগণের জনগণ একটা সময় জনগণ সামনে বলে না কিন্তু চূড়ান্তভাবে পাশে হেঁটে গেলেই বলে দেবে এই একটা বাটপার এই যে একটা চোর বলে সুতরাং জনগণ কি বলে রাজনীতি যদি করতে হয় জনগণ কীভাবে এটা মাথায় রাখতে হবে এটা মাথায় না রাখলে রাজনীতির ভুল হয়ে যাবে খুব ক্লিয়ার কাট কথা